আয় আল্লাহ, আপনি যদি মাফ করিয়া না দেন, কার দরবারে যাব রে আল্লাহ, কার দরবারে যাব? আর তো কোনো জায়গা নাই, আর তো কোনো জায়গা নাই। ও দয়ার মালিক, মায়ার মালিক, মেহেরবানি করিয়া আপনি আমাদের সকলের সমস্ত জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেন। আয় আল্লাহ, পর্দানিশীন মারা মহিলা প্যান্ডেলের মধ্যে বসে, ও দয়ার মালিক, মায়ার মালিক, আপনার দরবারে ভিক্ষুকের মতো হাত উঠাইয়া গুনগুন গুনগুন করে কি যেন বলে রে মাওলা, মেহেরবানি করিয়া আপনি আপনার বান্দিদেরকে কবুল করে নেন। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আপনি আপনার বান্দিদেরকে কবুল করে নেন, আপনি আপনার বান্দিদেরকে মাফ করিয়া দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও দয়ার মালিক, মায়ার মালিক, আপনি একটু আপনার কুদরতি নজর দিয়া তাকায়া দেখেন, তাকায়া দেখেন। আয় আল্লাহ, এই বঞ্চকের মাঠের মধ্যে বসিয়া আয় আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা আপনার শাহী দরবারে দুখানা ভিক্ষুকের মতো হাত বাড়ায় দিয়েছি রে আল্লাহ। আয় আল্লাহ, আপনি যেহেতু এই বঞ্চকের ময়দানে, এই বঞ্চকের মাটিতে আয় আল্লাহ, আপনি যেহেতু একটি জান্নাতের বাগান বানায় দিয়েছেন, আয় আল্লাহ, আপনি আমাদের বঞ্চকিবাসীদের কাউকে মাহরুম করিয়েন না রে মাওলা। আয় আল্লাহ, সবাইকে আপনার এই জান্নাতের বাগান এসে আপনার কোরআনের কথা শোনার তৌফিক দান করে দেন। ও দয়ার মালিক, মায়ার মালিক, আয় আল্লাহ, মেহেরবানি করিয়া আপনি আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আপনি যদি মাফ করিয়া না দেন, কার দরবারে যাব রে আল্লাহ, কার দরবারে যাব? আর তো কোনো জায়গা নাই, আর তো কোনো জায়গা নাই। ও দয়ার মালিক, মায়ার মালিক, মেহেরবানি করিয়া আপনি আমাদের সকলের সমস্ত জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেন। আয় আল্লাহ, পর্দা নিশীন মারা মহিলা প্যান্ডেলের মধ্যে বসে, ও দয়ার মালিক, মায়ার মালিক, আপনার দরবারে ভিক্ষুকের মতো হাত উঠাইয়া গুনগুন গুনগুন করে কি যেন বলে রে মাওলা, মেহেরবানি করিয়া আপনি আপনার বান্দিদেরকে কবুল করে নেন। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আপনি আপনার বান্দিদেরকে কবুল করে নেন, আপনি আপনার বান্দিদেরকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া আজকের আমাদের এই তাফসিরুল কোরআন মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা এই প্যান্ডেলের ভেতরে ঢুকিয়া ও দয়ার মালিক আপনার কোরআনের বাণী শুনবে, আয় আল্লাহ, সকলকে আপনি আপনার মুত্তাকিন পরহেজগার বান্দা বানায়া নিও। আয় আল্লাহ, আপনাকে দেখি না ঈমান এনেছি, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ দেখি না ঈমান এনেছি। ও দয়ার মালিক, মায়ার মালিক, মনে বড় আশা, মনে বড় আশা, কবে যাব গো মাওলা তোমার সেই সোনার মক্কা মদিনা। আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে আপনার ঘর তোয়াফ করা, আপনার রাসূলের রওজা জিয়ারত করার জন্য কবুল করিয়া নিও। আয় আল্লাহ, আমরা যারা আমিন আমিন করতেছি, অনেকেরই মা, অনেকেরই বাবা ওই বাঁশ বাগানে, কলা বাগানে, রাস্তার ধারে, পুকুরের পাশে, গোরস্থানে শুয়ে রইছে রে আল্লাহ। মেহেরবানি করিয়া তাদের কবরগুলিকে জান্নাতের বাগিচা বানায়া দিও। ও দয়ার মালিক, মায়ার মালিক আল্লাহ, মেহেরবানি করিয়া আমি গুনাহগারকে আপনার দ্বীনের জন্য একটু কবুল করিয়া নাও না রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া কবুল করিয়া নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।